দেখে গরুর খামার মনে হলেও আসলে স্থানীয়ভাবে এটি গরুর আবাসিক হোটেল নামেই পরিচিত। ব্যতিক্রমী এই হোটেলে এক রাতের জন্য গরু প্রতি রাখা হয় পঞ্চাশ টাকা, আর একটি গরুর এক রাতের খাবারের জন্য প্রয়োজন মাত্র ত্রিশ টাকা। এছাড়াও রুম সার্ভিসের সুবিধা তো রয়েছেই।
মানুষ থাকা হোটেল আছে, এখন দেখি গরুরও হোটেল হয়। এখানে গরু কিনে আনে, কিনে আনিয়ে এখানে রাখে, এখানে রাখিয়া ট্যাকে নোট দিয়ে অন্য জায়গায় পাঠায়, ওরা বেচা কিনা ব্যবসা করতেছে। গরুগুলো ভালো সুস্থ থাকতে পারে, ব্যাপারীরা এরাও নিরাপত্তাভাবে আছে, কোনো অসুবিধা নেই।
গরু ব্যবসায়ীরা জানান, রংপুর অঞ্চলের বিভিন্ন হাট ঘুরে গরু কিনে ঢাকা, চট্টগ্রাম বা ফেনীসহ দেশের দক্ষিণাঞ্চলে পাঠানোর আগে তারা বিশেষ এই হোটেলে রাখছেন তাদের গবাদি পশু। এতে গরু বিশ্রাম পায় এবং অসুস্থতার ঝুঁকি কমায়, তেমনি তারা ব্যবসাও করতে পারছেন সফলভাবে।
এখানে গরু রাখলে আমাদের সুবিধা হয়, যেরকম একটা গরু হাট থেকে কিনে ডাইরেক্ট গরুটা জার্নি করে যাইতে পারে না, অসুস্থ হয়ে যায়। এখানে এক রাত থাকলে রেস্ট নিলে গরুটা ভালো থাকে, পরে আমরা বেচতে সুবিধা হয়। এই হোটেলটা এখানে গরুর আবাসিক হোটেলটা হয়ে আমাদের অনেক উপকার হয়েছে।
গরু রাখার ব্যতিক্রমী হোটেলের উদ্যোক্তা আশনুর রহমান জানান, তার বাবা দীর্ঘদিনের গরু ব্যবসায়ী। ব্যবসায়ীদের নানা দুর্ভোগ দেখে তার মাথায় আসে এই অভিনব ভাবনা। তিন বছর আগে রংপুরের মডার্ন মোড়ের পাশে অন্যের জমি লিজ নিয়ে শুরু করেন পঞ্চাশ গরু রাখার এই হোটেল। পরিধি বাড়িয়ে বর্তমানে দুইশো থেকে তিনশো গরু রাখার মতো ব্যবস্থা রয়েছে এখানে।
বাজারে রোদ বৃষ্টির কারণে অনেক গরু ক্ষয়ক্ষতি হতো। অনেক সময় বাজার থেকে ডাইরেক্ট যাওয়ার সময় রাস্তা পথে গরু রেস্ট না নেওয়ার কারণে গরু মারা যেত, তাতে আমাদের ব্যাপারীরা অনেক লসে পড়তো। যখন আমি বাবার কাছে আসলাম, বাবার সঙ্গে পরামর্শ করলাম যদি ব্যাপারী আমাদের অনেক আছে, আমাদের একটা গরু রেস্টের ব্যবস্থা করলে ভালো হবে। তারা বাবার সঙ্গে পরামর্শ করে এই উদ্যোগটা নেওয়া। এখন উদ্যোগটা নেওয়াতে একটা সুবিধা হয়েছে, গরুরা মাল কিনতেছে, আনে রাখতেছে, রেস্ট দেওয়ার পরে লোড দিচ্ছে, গরুগুলো সুস্থ থাকতেছে এবং রাস্তা পথে কোনো আর সমস্যা হচ্ছে না। এখানে গরু রাখলে একটা সুবিধা হচ্ছে, খামারে যেভাবে নিজস্ব গরু রাখে, আমাদের এখানে গরু রাখলে একদম নিজস্ব খামারের চেয়েও আরো সযত্নে খেদমত করার চেষ্টা করি। আর আমাদের ছেলেপেলে নিজস্বভাবে দায়িত্ব সহকারে সুন্দরভাবে পরিচালনা করি।
আশানুর রহমান জানান, সার্বক্ষণিকভাবে গরুর যত্নে নিয়োজিত আছেন কয়েকজন কর্মচারী ও পশু চিকিৎসক। প্রতিদিন সকাল সন্ধ্যায় গরু খাওয়ানো, পরিষ্কার পরিচ্ছন্নতা ও শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করে নিশ্চিত করা হয় গরুগুলোর আরাম ও সুস্থতা।
আমাদের এখানে লোক আছে, লোকরা মানে ডিউটি ভাগ করে দেওয়া আছে। একগুলো লোক ঘুমাবে, আবার আরেকজন ডিউটি করবে, এভাবে ডিউটি চলতেছে আমাদের। আবার আমাদের এই খামারে এখানে শুধু আমাদের মোটর লাগা আছে, পানি আছে, ভুসি আনি দেয়, শুধু ওরা পানি খাওয়ায়। মানে সুবিধা আছে, অনেক সুবিধা আর কি এই জায়গায় আছে।
কেউ সারিবদ্ধ করে রাখে যে এই লাইনের গরুগুলা তাদের, আবার কেউ হচ্ছে নাম্বারিং করে রাখে। আর আমরাও এটা স্বচক্ষে দেখি যে কোনগুলা গরু কাদের, কোন লাইনে থাকে।
এই হোটেল ঘিরে আশপাশে গড়ে উঠেছে কয়েকটি গোখাদ্যের দোকান। তাছাড়া কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে অনেকেরই। কোরবানির মৌসুমে এই স্থান হয়ে ওঠে আরও বেশি জমজমাট। এক রাতের জন্য গরু রাখতে করতে হয় আগাম বুকিং। আশানুর জানান, তার লক্ষ্য ছিল ব্যবসায়ীদের গরু রাখার জন্য একটি নিরাপদ বিশ্রামস্থল তৈরি করা। ভবিষ্যতে নিজ জমিতে আধুনিক মানের শেডযুক্ত গরুর আবাসিক হোটেল করার ইচ্ছা রয়েছে তার।